আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর chap 14 অংশীদারি কারবার বা Partnership Business নিয়ে, পেজ নাম্বার 198। অংশীদারি কারবার এটা শুরু করার আগে আমরা দেখে নিই যে অনুপাত অনুযায়ী আমরা কোনো কিছু পরিমাণ টাকাকে কীভাবে ভাগ করতে পারি। ধরো এ ও বি দুটি ব্যক্তি, তাদের টাকার পরিমাণ হচ্ছে A is to B, তাহলে এর অংশ কত হবে? এর অংশ হবে A by A plus B এবং বি কত হবে? B by A plus B. এভাবে যদি তিনজন ব্যক্তি এ, বি ও সি, তাদের টাকার পরিমাণ যদি A is to B is to C হয়, তাহলে এ পাবে A by A plus B plus C, B পাবে এভাবে এবং সি পাবে এভাবে। তো আমরা এগুলো আগেও শিখেছি অনুপাতের অঙ্কে, অনুপাত চ্যাপ্টারে। তো যেমন একটা উদাহরণ নিচ্ছি আমরা, ধরো এ এবং বি এদের টাকার অনুপাত 2:5, তাহলে 1400 টাকার মধ্যে কে কত পাবে? তাহলে অবশ্যই এ পাবে 1400 এর 2 বাই 2 প্লাস 5, 400 টাকা। আবার বি পাবে 1400 বাই 5 প্লাস 2 বাই 2 প্লাস 5, অর্থাৎ 1400 বাই 2-এর 1400 ইন্টু 5-এর 7, যেটা ক্যালকুলেশন করলে পরে আমরা দেখতে পাচ্ছি যেটা পাবো 1000 টাকা। তাহলে 1000 প্লাস 400 1400 টাকা। তাহলে এই 1000 টাকাটি, এই 1400 টাকাটি এ এবং বির মধ্যে 2:5 অনুপাতে ভাগ হলো। এবার আমরা ফিরে যাই আমাদের মেন অঙ্গি অংশীদারি কারবার বা Partnership Business. প্রথমে আমরা একটা উদাহরণ নিচ্ছি তোমাদের বই থেকে। দেখো যে আমার দিদি তীর্থ ও তনবীর যথাক্রমে 10,000, 12,000 ও 11,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেছে। এইভাবে তিনজন বা তার একাধিক বা দুইজন বা তার বেশি ব্যক্তি যদি একটি ব্যবসা শুরু করে, তাহলে আমরা তাকে কি বলি? Partnership Business বা অংশীদারি কারবার। এবং এখানে যে পার্টনার বা অংশীদাররা আছে তারা যে অর্থ দেয় তা হচ্ছে তাদের নিজস্ব ক্যাপিটাল বা মূলধন, এবং ব্যবসার শেষে যে টাকাটা লাভ হয় তা তারা ভাগ করে নেন। এই ভাগ তারা করতে পারেন তাদের যে ইনভেস্ট বা মূলধন অনুযায়ী। এই মূলধন বা ক্যাপিটাল কি? তারা যে টাকাটা দেন, এবং লভ্যাংশটা বিভিন্নভাবে বন্টন হতে পারে। হয় তারা সমানভাবে ভাগ করতে পারেন অথবা মূলধনের অনুপাতে অথবা অন্য কোনো চুক্তি অনুযায়ী তারা ভাগ করতে পারেন। এবং ব্যবসা পরিচালনার সাম্মানিক ভাতা বলতে কি বুঝি? দেখা যায় যে পার্টনারদের মধ্যে কেউ একজন শ্রম দান করে থাকেন, তার জন্য এই শ্রমের জন্য তাকে একটি সাম্মানিক দেওয়া হয়। এই সাম্মানিকটার লভ্যাংশ থেকে বাদ দিয়ে বাকি টাকাটা ভাগ করা হয়। আমরা ফিরে আসি মেন অঙ্কে, যেখানে আমার দিদি তীর্থ ও তনবীর তাদের টাকার মূলধনের যে অনুপাত হচ্ছে এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমরা দেখতে পাচ্ছি অনুপাত হচ্ছে 10:11:12।
তাহলে লাভ হয়েছিল 9,900 টাকা, তার মধ্যে দিদি কত পাবে? দিদির হচ্ছে 10 বাই 10 প্লাস 11 প্লাস 12 ইন্টু 9900 টাকা। এবং তীর্থ কত পাবে? তীর্থ পাবে, তীর্থর যে অনুপাত সেটা হচ্ছে দেখতে পাচ্ছি 11, তাহলে 11 আর এগুলোকে যোগ করলে হচ্ছে 33, ক্যালকুলেশন করে পাচ্ছে 3,330 টাকা। আগেরটা আমরা ক্যালকুলেশন করে নিই, তাহলে হচ্ছে 3,000 টাকা। একইভাবে তানভীর পাবে 12 33 ইন্টু এটা। নেক্সট অঙ্কটি দেখি, এখানে মিতা দিদি, শাহানা বিবি ও অমল কাকু যথাক্রমে 15,000, 10,000 ও 17,500 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করেন এবং বছর শেষে কিন্তু এখানে লাভ হয়নি, লোকসান হয়ে গেছে। তো 4,250 টাকা যদি লোকসান হয়, যেমন লাভগুলো অন্য মূলধন অনুপাতে ভাগ হয়, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে লোকসান হলে পরে সেই লোকসানটিও কিন্তু মূলধনের অনুপাতেই ভাগ হয়ে যাবে। অর্থাৎ কার কত লোকসান হবে সেটা আমরা মূলধনের অনুপাত অনুযায়ী ঠিক করব। এখানে আমরা যেমন ক্যালকুলেশন করে দেখে নিচ্ছি, যে ক্যালকুলেশন করে দেখলে পরে আমরা দেখতে পাচ্ছি 17 দুগুণে 250, অর্থাৎ এই টাকাগুলি তাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল লোকসান হচ্ছে। আমরা চারের উদাহরণও দেখছি যে মারিয়া ও সায়ন যথাক্রমে 25,000 ও 35,000 টাকা দিয়ে একটি অংশীদারি কারবার শুরু করলো। তাদের মধ্যে কী ঠিক হলো যে তারা লাভের 1/3 অংশ প্রথমে সমান ভাগ করে নেবেন। তাহলে 36,000 টাকা লাভ যদি হয়, তার 1/3 অংশ মানে হচ্ছে 12,000 টাকা। তাহলে 12,000 টাকাটা মারিয়া এবং সায়ন দুজনে ভাগ করে নেবেন। তাহলে মারিয়া পাবে কত? সেখান থেকে 12,000 6,000, আর সায়ন পাবে 6,000, বাকি পড়ে থাকলো 24,000 টাকা। এবং তাদের মধ্যে মূলধনের অনুপাত হচ্ছে কত? 5:7। তাহলে এই 24,000 টাকাটা তাদের মধ্যে মূলধনের অনুপাত অনুযায়ী ভাগ হবে, যেটা ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি যে মারিয়া পাবে 10,000 এবং সায়ন পাবে 7/12 ইন্টু 24 মানে 14,000 টাকা। আর এদিকে অলরেডি তারা 6,000 করে পেয়েছে, কারণ লাভের 1/3 অংশ সমান ভাগে ভাগ করে নেবার কথা এই বিজনেস ডিলে ছিল। তাহলে মারিয়া মোট পাবে 6,000 প্লাস 10,000 16,000 টাকা এবং সায়ন মোট পাবে 6,000 প্লাস 14,000।
20,000 টাকা। এইভাবেই এই অঙ্কগুলি তোমরা করবে, যেমন স্টেটমেন্ট দেওয়া থাকবে, তাদের চুক্তি যেমন হবে সেভাবে তারা পাবে। এবার এই যে আমরা এতক্ষণ যে কারবারগুলো করলাম সেগুলো ছিল সরল, কারণ তারা অংশীদাররা তাদের মূলধন পুরো সময় ধরে ব্যবসায় নিয়োজিত রাখে। কিন্তু যদি এরকম হয় যে অংশীদারি যে কারবার, অংশীদারি যে পার্টনার যারা আছে অংশীদাররা, তারা যদি নিজস্ব মূলধন নির্দিষ্ট সময় ধরে ব্যবসায় নিয়োজিত রাখে, তবে তাকে মিশ্র অংশীদারি কারবার বলা হয়। তখন তারা কী করে, তারা কয়েক মাস রাখার পর তারা সেই বিজনেসে নতুন কিছু মূলধন যোগ করতে পারে বা তুলে নিতে পারে। এখানে নিয়মটা কি হচ্ছে, নিয়মটা হচ্ছে মূলধন ইন্টু সময়। এখানে আমাদেরকে মূলধনের অনুপাত বের করতে গেলে কী করতে হয়, মূলধন এবং সময় দুটিকে গুণ করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের নতুন মূলধন। যেমন ধরো একজন ব্যবসায়ী 5,000 টাকা 4 মাস ধরে ইনভেস্ট করলো এবং 4 মাস পর সে কী করলো, 4 মাস পর সে আরও ধরো কিছু টাকা তার সেই ব্যবসার মধ্যে যোগ করলো, ধরো আরও 1,000 টাকা যোগ করলো, তাহলে তার নতুন ইনভেস্ট কত হলো এখন, বা 2,000 টাকা যোগ করলো, 1,000 টাকাই যোগ করছে, তাহলে 5,000 ছিল 6,000, তাহলে এই 6,000 টাকাটা এখন আরও 8 মাস তার খাটলো, তাহলে তার 12 মাসে তার টোটাল ইনভেস্ট হলো 20,000 প্লাস 48,000 বা 68,000 টাকা। অর্থাৎ এখানে মূলধন এবং কত সময়ের জন্য সেটা খাটছে সেগুলোকে আমরা গুণ করব। তারপর সব মনে রাখবে যে টোটাল 12 মাস, যদি এক্স মাস হয়, এক্স মাসের জন্য কিছু টাকা প্রথমে ইনভেস্ট করেন এবং তারপরে তাহলে বাকি কত মাস পড়ে থাকলো, এক বছরে থাকে 12 মাস, তাহলে বাকি সময় থাকলো 12 ইন্টু এক্স মাস। যেমন এখানে আমাদের ব্যবসায়ী প্রথমে 4 মাসের জন্য 5,000 টাকা এবং পরের বাকি 8 মাসের জন্য 6,000 টাকা ইনভেস্ট করেছেন আমরা ভাবতে পারি। তাহলে যদি 1,000 টাকা তুলে নিতেন তিনি 3,000 টাকা থেকে, তাহলে আমরা এক্স মাসের জন্য 3,000 টাকা তিনি ইনভেস্ট করলেন, তাহলে 1,000 টাকা তুলে নিলে তাহলে বাকি পড়ে থাকলো 2,000 টাকা। সেই 2,000 টাকা তিনি 12 মাইনাস এক্স মাসের জন্য ইনভেস্ট করলেন এবং এই দুটির গুণ করে যোগ করলে পরে আমরা পাবো তার নতুন ক্যাপিটাল। চলো আমরা উদাহরণের সাহায্যে ক্লিয়ার করে নিই অঙ্কটাকে। ধরো আমাদের গ্রামের আমিনা বিবি, রমেনবাবু ও ঈশিতা কাকিমা 1 জানুয়ারি, এখানে দেখতে হবে কখন তারা ইনভেস্ট করেছে। প্রথম তারা ব্যবসা শুরু করেছে জানুয়ারি থেকে, অর্থাৎ মাসের প্রথম থেকে। তাহলে কতদিন তারা এটা করেছে, জানুয়ারি থেকে শুরু করেছে, তাহলে আমরা প্রথমে আমিনা বিবির মূলধন বের করব। আমিনা বিবি 50,000 টাকা দিয়ে ব্যবসাটি শুরু করেন, শুরুতেই তারা ইনভেস্ট করেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আমিনা বিবি মাঝখানে কোনো টাকা তোলেননি বা টাকা ইনভেস্ট করেননি। অর্থাৎ তার 12 মাসে আমরা ভাবতে পারি 12 মাসে তার যে মূলধন সেটা ছিল এটা 6 লাখ টাকা। আমরা 50,000 টাকাটাকে ভাবতে পারি 12 মাস যেহেতু কেটেছে সেজন্য তিনি এত টাকা খাটিয়েছেন। একইভাবে রমেশবাবুর যে মূলধন সেটা ছিল জানুয়ারি মাসে রমেশবাবু 60,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু এপ্রিল মাসে রমেশবাবু আরও 10,000 টাকা নিয়োগ করেন। তাহলে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত যদি আমরা ভাবি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে 3 মাস হচ্ছে। জানুয়ারি থেকে জানুয়ারি ধরলে হবে না, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, অর্থাৎ 3 মাস তিনি 60,000 টাকা মূলধন লাগিয়েছিলেন ব্যবসায় এবং বাকি তারপর তিনি আরও 10,000 টাকা দিয়েছেন। তাহলে 3 মাসের পর তার মূলধনের পরিমাণ হয়ে গেছিলো 70,000 টাকা। 60 প্লাস 10 70,000 টাকা, যেটা কতদিন খেটেছে? যেটা 12 মাইনাস 3 মানে আরও 9 মাস কেটেছে। অর্থাৎ সারা বছরে আমরা ভাবতে পারি তার এই 8,10,000 টাকাটা তার ব্যবসায় তিনি খাটিয়েছিলেন বা মূলধন ইনভেস্ট করেছিলেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ঈশিতা কাকিমা 70,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু জুন মাসে তিনি কী করেন, 10,000 টাকা উঠিয়ে নেন। অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত তার যে ইনভেস্ট ছিল সেটা ছিল 70,000 টাকা। এই 5 মাস তিনি 70,000 টাকা ইনভেস্ট করেছিলেন এবং পরে তিনি 10,000 টাকা তুলে নিলে তার ইনভেস্টের পরিমাণ দাঁড়িয়ে যায় 60,000 টাকা, যেটি কিন্তু 7 মাস ধরে তিনি খাটিয়েছিলেন। তাহলে পুরো সময় বা সারা বছর তিনি এই টাকাটা খাটিয়েছিলেন। এখন তাদের মূলধনের যে অনুপাত সেটা হবে 60:81:77, সিম্পলিফিকেশন করার পর। তাহলে আমি কত হবে 60 বাই 60 প্লাস 81 প্লাস 77, যেটা ক্যালকুলেশন করলে দাঁড়াচ্ছে 10,800 টাকা। একইভাবে রমেনবাবু পাবেন 81, তাহলে 81 বাই 218 ইন্টু 39240, অর্থাৎ এইটা, এবং ঈশিতা কাকিমা পাবেন এটা। এখন আমরা তোমাদের এক্সারসাইজ 14-র পেজ 202 পাতায় অঙ্কগুলো একে একে দেখব।
প্রথম অঙ্ক কি বলেছে, আমি ও আমার বন্ধু মালা দুজনে 15,000 টাকা এবং 25,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম এবং বছরে 16,800 টাকা লাভ হলো। তাহলে কি তাদের মূলধনের অনুপাত কী হবে? আমার ও মালার মূলধনের অনুপাত হচ্ছে 3:5 এবং খুব সহজে এটি অঙ্কটি আমি কত পাবো? 3/3 + 5 ইন্টু এটা মানে এটা, এবং আমার বন্ধু পাবে 10,500 টাকা। এখানে অঙ্কগুলো জাস্ট হিন্টস আকারে দেওয়া হলো, তোমরা অঙ্কগুলিকে লিখে লিখে বাড়িতে করবে। দুই অঙ্কটা দেখি যে তিন যে বন্ধু আছে তারা এইভাবেই টাকা নিয়ে একটি মুদির দোকান খুললো। তাহলে প্রিয়ম, সুপ্রিয়া ও বলুর ইনভেস্ট হচ্ছে বা মূলধনের অনুপাত হচ্ছে 3 2 5, 3:2:5। তাহলে বছরের শেষে যদি 3,000 টাকা লাভ হয়, খুবই সহজ অঙ্ক, তাহলে কে কত পাবে তোমরা এভাবে বের করে নেবে। তিনের অঙ্কটি দেখো, শোভা, মাসুদ এরা দুজনে মিলে 2.5 লাখ টাকার গাড়ি কিনে 2,62,500 টাকায় বিক্রি করলেন। তাই লাভ কত হলো? লাভ হচ্ছে বিক্রিত দাম বা বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য মানে 12,500 টাকা। এবং গাড়িটি কেনার সময় শোভা মাসুদের 1.12 গুণ টাকা দিয়েছিলেন। তাহলে আমরা ধরে নিচ্ছি যে মাসুদ দিয়েছিল এক্স টাকা, তাহলে শোভা দিয়েছিল 1.12 এক্স, মানে হচ্ছে 3/2 এক্স টাকা। তাহলে মাসুদ ও শোভার মূলধন অনুপাত হচ্ছে x is to 3x/2। এই দুইকে দিয়ে গুণ করি এক্সের সঙ্গে, মানে দুই দিয়ে যদি দুটি রাশিকে গুণ করি 2x is to 3x মানে 2:3। তাহলে লভ্যাংশ থেকে মাসুদ পাবে এটা এবং শোভা পাবে এটা। চারের দাগের অঙ্কটা দেখো, একই রকমভাবে তিনজন বন্ধুর তাদের যে অনুপাত মূলধনের সেটা হচ্ছে 5:6:7। তাহলে 1800 টাকার লোকসান হয়েছে। তাহলে লাভ যেমন প্রত্যেকের মধ্যে মূলধন অনুপাতে ভাগ হয়, এখানে দেখতে পাচ্ছি লোকসানটাও মূলধনের অনুপাতে তাদের মধ্যে ভাগ হয়ে গেছে। পাঁচের দাগের অঙ্কটা দেখো, একই ধরনের অঙ্ক, হ্যাঁ, তাদের মূলধনের অনুপাত হচ্ছে 5:4:7 এবং এক বছরের পর 14,400 টাকা লাভ হয়েছে। ওই লাভে তাদের মধ্যে কি চুক্তি হয়েছে, 2/3 অংশ তারা সমানভাবে ভাগ করবে, অর্থাৎ লাভের 2/3 অংশ মানে হচ্ছে 3200 টাকা, যা তারা সমানভাবে ভাগ করবে, এবং বাকি যেটা পড়ে থাকলো সেই 4800 টাকা তারা মূলধনের অনুপাতে এভাবে ভাগ করবে। তাহলে দীপুর মোট টাকা কত? দীপুর মোট টাকা হচ্ছে আগে যে টাকাটা পেয়েছিল সেটা, যেটা 2/3 অংশ তারা সমানভাবে ভাগ পেয়েছিল, প্লাস এই নতুন এটা। ছয় দাগের অঙ্কটাও দেখো একই ধরনের, তাদের মূলধন অনুপাত আমরা প্রথমে বের করে নেব। তারপর দেখলাম যে 13,400 টাকা লাভ হয়েছে, কিন্তু এখানে কি আছে, ব্যাংকের কিস্তি আছে 5,000 টাকা। তাহলে সেই লাভ থেকে তাহলে আমি ব্যাংকের কিস্তি প্রথমে মিটিয়ে দিলাম, তাহলে পড়ে থাকলো কত, 8,400 টাকা। এই ব্যাংকের কিস্তি মেটানোর পর লভ্যাংশ থেকে যে টাকাটা থাকলো সেটা মূলধন অনুপাতে ভাগ হলো।
সাতের দাগের অঙ্কটা দেখো, ব্যাংকের মধ্যে টাকাটাকে ফেরত দিয়ে দিতে হবে এই যে 2 বছরের মধ্যে, তাহলে কোনো সুদ লাগবে না। তাহলে এই তিন বন্ধু যে ধার নিয়েছিল তাদের অনুপাত হচ্ছে 6:8:5, এবং তারা প্রথম বন্ধু পাবে এটা, দ্বিতীয় বন্ধু পাবে এইটা এবং তৃতীয় বন্ধু পাবে এইটা। কিন্তু তারা যে ঋণটা নিয়েছিল তাদের কাছে সেই টাকাটা ব্যাংকে ফিরিয়ে দিতে হবে। তাহলে প্রথম বন্ধু লাভ থেকে 6,000 টাকা, কারণ সে 6,000 টাকা নিয়েছিল। এবার দ্বিতীয় বন্ধু 2,500 টাকা, তৃতীয় বন্ধু 5,000 টাকা ফিরিয়ে দিল। তাহলে তাদের হাতে এখন যে টাকা থাকলো তাদের অনুপাত হচ্ছে এটা। আটের দাগের অঙ্কটা দেখো, এভাবে তোমরা প্রথমে মূলধন অনুপাত তাদের অনুপাত বাইর করে নেবে, তারপর তাদের আয়ের 2-এর 5 অংশ কাজের জন্য 3:2:2 অনুপাতে ভাগ করবেন। তাহলে তাদের যে আয় তার 2-এর 5 অংশ কত, এটা, যেটাকে তারা এইভাবে ভাগ করলো। তাহলে প্রত্যেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় জন পেলো এটা। এখন বাকি যে টাকাটা পড়ে থাকলো সেই টাকাটা কি হবে, মূলধন অনুপাতে ভাগ করা হলো। তাহলে প্রথম বন্ধুর মোট টাকা হচ্ছে সেই 2-এর 5 অংশ প্লাস এটা। নয়ের দাগেরটা দেখো, প্রদীপবাবু ও আমিনা বিবি বছরের প্রথমে, এগুলো হচ্ছে মিক্সড যে অঙ্ক সেগুলো। তো প্রথমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পর, 5 মাস পর তার মানে প্রদীপবাবুর এই টাকাটা 24,000 টাকাটা 5 মাস কেটেছিল এবং 5 মাস পর তিনি আরও 4,000 টাকা যখন যোগ করলেন তখন তার নতুন মূলধন হয়ে গেল 28,000 টাকা, যেটা আরও নেক্সট 7 মাস কেটেছিল। কিন্তু আমিনা বিবি কোনো টাকা উইথড্র বা ডিপোজিট করেননি, অর্থাৎ তার 30,000 টাকাটাই 12 মাস কেটেছিল। অর্থাৎ প্রদীপবাবু ও আমিনা বিবির মূলধনের যে নতুন অনুপাত সেটা হবে এটা 79:90। এবার এখান থেকে আমরা আগের মতন ভাবে লাভটা বের করে নেব। 10-এর দাগে দেখো একই ধরনের এটা মিক্সড যে পার্টনারশিপ বিজনেস, নিয়ামত চাচা করবী দিদি 6 মাস পর কিন্তু তিনি নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করেন। তাহলে তার 30,000 টাকাটা 6 মাস কেটেছিল এবং বাকি 6 মাস 30 প্লাস 40 মানে 70,000 টাকাটা কেটেছিল। কিন্তু আবার করবী দিদির 50,000 টাকাটা 6 মাস কেটেছিল, কিন্তু তারপর তিনি কি করেন আর 10,000 টাকা তুলে নেন। তাহলে 50 থেকে 10 তুলে নিলে পড়ে থাকলো 40,000। তাহলে এই 40,000 টাকাটা বাকি 6 মাস কেটেছিল। আমরা 12 মাসের হিসাব করছি। এভাবে তাদের মূলধন অনুপাত বের করা হলো। এরপর থেকে লভ্যাংশ থেকে কে কত পাবে সহজেই বের করে নিলাম আমরা।
11 দাগের অঙ্কটাও ঠিক এই টাইপেরই। তো 4 মাস পর তাদের কি হলো, 81,000 টাকা নিয়ে নতুন বন্ধু যোগ করলো। 4 মাস পর যদি নতুন বন্ধু যখন যোগ করলো, তখন শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের নিজের অংশ যে টাকা সেটা তুলে নিল। তো তারা কিভাবে তুলবে, তাদের মূলধনের যে অনুপাত ছিল 4:5, সেই অনুযায়ী তারা প্রথম জন শ্রীকান্ত 36,000 টাকা এবং সৈফুদ্দিন 45,000 টাকা তুলে নিল পিটার আসার পর। কিন্তু তাহলে পিটার আসার আগের পর্যন্ত 4 মাস তাদের কিন্তু এই টাকাটা কেটেছে এবং তুলে নেওয়ার পর যেটা থাকলো সেই টাকাটা বাকি 8 মাস কেটেছে। সৈফুদ্দিনের কিন্তু সেই একই রকম 3 লাখ টাকাটা 4 মাস এবং 4 মাস পর পিটার আসার পর যখন সে তুলে নিল 35,000 টাকা, তাহলে বাকি টাকাটা তার 8 মাস কেটেছে। কিন্তু পিটারের টাকা পুরোপুরি 8 মাসই কেটেছে। তাহলে এখন শ্রীকান্ত, সৈফুদ্দিন ও পিটারের মূলধন অনুপাত হবে এরকম 4:5:1, এবং লভ্যাংশ থেকে ভাগ করলে অনুপাত অনুযায়ী তারা এভাবে টাকা পাবে। 12 দাগের অঙ্কটি দেখো, এখানে অরুণ কত মাস পরে ব্যবসায় যোগ করেছিলেন? তা আমরা প্রথমেই ধরে নেব যে অরুণ এক্স মাস পর 12,000 টাকা দিয়ে আরও টাকা দিয়েছিলেন। তারপর আমরা অঙ্কটি করব। তাহলে অরুণের যে অনুপাত 24,000 টাকাটা এক্স মাস কেটেছিল এবং বাকি টাকাটা 12 মাইনাস এক্স কেটেছিল। তাহলে আমরা রেশিওটা পেলাম 36 মাইনাস এক্স is to 30। কিন্তু এখানে বলা আছে যে অরুণে কত পেয়েছিল সেটা। অরুণ 7,130 টাকা পেয়েছিল, অর্থাৎ অরুণের যে অংশ সেটাকে 7,130-এর সমান করলে আমরা পেয়ে গেলাম এক্স এর মান 5, অর্থাৎ 5 মাস। 13 দাগের অঙ্কটা দেখো, তাদের যে কাজের অনুপাত কত ছিল, 30 300 দিন, 275 দিন এবং 350 দিন, অর্থাৎ 12:11:14। তাহলে তাদের যে লাভ হয়েছে সেখান থেকে ব্যাংকের কিস্তি আমরা বিয়োগ দিলাম, তারপর বাকি যে লাভ হলো তার সেটা কাজের অনুপাতে এবং বাকি অর্ধেক সমানভাবে ভাগ করে নেবেন। অর্থাৎ যে টাকাটা লাভ পড়ে থাকলো তার অর্ধেক টাকা তারা কাজের অনুপাতে এবং বাকি অর্ধেক টাকাটা তারা তিনজন সমানভাবে ভাগ করে নেবেন। তাহলে প্রথমজন মূলধন অনুপাতে কত পাবেন, দ্বিতীয়জন, তৃতীয়জন আমরা বের করলাম এবং বাকি টাকাটা তিনজনই সমানভাবে ভাগ পাবে। এভাবে দুটোকে যোগ করে আমরা তাদের প্রত্যেকের লভ্যাংশ বের করলাম। 14 দাগের অঙ্কটা দেখো, ভালো করে পড়ে নেবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে এটা, এবং তাদের মধ্যে যে কি চুক্তি হয়, তাদের মধ্যে চুক্তি হয় 50% নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করবেন এবং বাকিটা মূলধনের অনুপাতে ভাগ হবে।
এখানে শর্ত দিয়ে দিয়েছে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ অপেক্ষা 800 টাকা কম হয়। অর্থাৎ ধরছি মোট লভ্যাংশ হচ্ছে এক্স টাকা, তাহলে লাভের অর্ধেক হচ্ছে এক্স বাই টু টাকা। তাহলে এক্স বাই টু টাকা সমানকে ভাগ করলে প্রত্যেকভাবে x by two by four by half মানে এক্স বাই ফোর টাকা। এভাবে তোমরা এই অঙ্কটিকে করে নেবে। এখানে দেখো ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে। এরপরে 15 দাগের অঙ্কটিকে দেখো, যে তিনজন বন্ধু আছে তাদের মূলধনের অনুপাত আমরা প্রথমে বের করে নিয়েছি এবং কারখানা চালানোর মাসিক খরচ হচ্ছে 1500 টাকা এবং হিসেব রাখার জন্য খরচ হচ্ছে 4800 টাকা। তাহলে লাভ থেকে এই যে খরচগুলি আছে, মাসিক খরচ এবং হিসেব রাখার খরচ, সেগুলোকে আমরা বাদ দিলাম। তাহলে বাদ দিয়ে যেটা পড়ে থাকলো সেই টাকাটা বাকিদের মধ্যে ভাগ হবে। দেখে নাও, অঙ্কটা পড়লেই তোমরা বুঝতে পারবে। বাকি অঙ্কগুলো আমরা এখানে করে দিয়েছি, তোমরা ভিডিওগুলোকে পজ করবে, পজ করে তোমরা এগুলোকে ভালো করে দেখে নেবে। প্রথমে তোমরা নিজে চেষ্টা করবে, তারপর না পারলে বা পরবর্তী ক্ষেত্রে একবার চেক করতে পারবে। প্রথমে অঙ্কগুলোকে ভালো করে পড়ো, নিজে করো, তারপর তোমরা এই ভিডিওগুলোকে পজ করে এভাবে দেখতে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীকালে একই ধরনের এই ক্লাসেরই আরও ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ।